রাজধানীতে ব্যবসায়ীকে পাথর মেরে নৃশংস হত্যা ও চাঁদাবাজির প্রতিবাদে কমলনগরে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাতে স্থানীয় আলেম মুফতি মোহাম্মদ শরীফুল ইসলামের আহ্বানে উপজেলার হাজিরহাট বাজারে এই বিক্ষোভ মিছিল করেছে স্থানীয়রা।
চাঁদাবাজের রাস্তা না, এই বাংলায় হবে না। পাথর মেরে মানুষতা, মানুষতার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
বিক্ষোভ পরবর্তী সমাবেশে বক্তারা বলেন, রাজধানীর পুরান ঢাকায় লালচাঁদ ওরফে মোহাম্মদ সোহাগ নামে এক ভাঙ্গারি ব্যবসায়ীকে কুপিয়ে ও পাথরখণ্ড দিয়ে মাথায় আঘাত করে হত্যা করা হয়েছে। স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর থেকে চিহ্নিত একটি দল সারা দেশে চাঁদাবাজি, হত্যা, লুটপাট চালিয়ে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান যেন দ্রুত এসব সন্ত্রাস ও চাঁদাবাজদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়। এ সময় বক্তব্য রাখেন বিশিষ্ট আলেমেদ্বীন মুফতি মোহাম্মদ শরীফুল ইসলাম, মাওলানা মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম মেরাজ, ডাক্তার রিয়াজ হোসাইন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি মোহাম্মদ জুনাইদ, ছাত্রনেতা মোহাম্মদ আলী আক্কাস সহ প্রমুখ নেতৃবৃন্দ।
আজকে দলের লেবাস লাগিয়ে আজকে দেখা যায় সারা বাংলাদেশে কি পরিমাণের টেন্ডারবাজি, চান্দাবাজি, ধান্দাবাজি, খুন, ধর্ষণ, রাহাজানি চলছে, এটার বলার অপেক্ষা রাখে না, ঠিক কিনা ভাইয়ের আমার? মিরপুরে একজন ভাই গরিব মানুষ ফুটপাতে সে একটা ডালা নিয়ে বসে, সেই বসার অধিকার রাষ্ট্র দিয়েছে, দেখবে তাকে দুই মাস পর্যন্ত জানানো হচ্ছে আমাকে চান্দা দিতে হবে, চান্দা না দিলে দোকান বন্ধ, হুমকি দুমকি দিয়ে আসছে। অবশেষে নয় তারিখ তাকে তখন একা পেয়ে একটা নির্দিষ্ট দলের কর্মী পরিচয় দিয়ে এই সন্ত্রাসী তাদেরকে এমন ভাবে মারছে, মারতে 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 তাকে বিবস্ত্র করে ফেলেছে, এমনকি তাকে হত্যা করেছে। হত্যার পরেও এই নরপিশাচরা থেমে থাকে নাই, এই নরপিশাচরা ইটের আদলা দিয়ে এর পাথর মেরে মেরে এত ভাবে হতাকে অত্যাচার করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, যা বাংলার মানুষ কোনো সহ্য করতে পারে না, ঠিক কিনা আমার? হাসিনা তো একটা লাগেজ নিয়ে বিদায় হয়েছে, তোমরা লুঙ্গি নিয়ে বিদায় হতে পারে না।
তোমরা লুঙ্গি নিয়ে বিদায় পারবে না, এই সুযোগ জনগণ দিবে না, এই সুযোগ জনগণ দিবে না। আমরা মরতে শিখেছি, আমরা রক্ত দেওয়া শিখেছি। জীবনের শেষ বিন্দু হলেও এই স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করে যাবো ইনশাআল্লাহ।
আপনাদেরকে বলতে চাই, সন্ত্রাসী, চাঁদাবাজ কোন দলের হতে পারে না। সুতরাং কেউ দলের পরিচয়ে যদি চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, তাকে ধরে পুলিশে দিয়ে দিবেন।
কোন সন্ত্রাস বা চাঁদাবাজ কোন দলের কর্মী হয়, তাহলে প্রকাশ্যে সেই দল ওই সন্ত্রাস এবং চাঁদাবাজির বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। যদি সেটা বিএনপি হয়, জামাত ইসলাম হয়, ইসলামী আন্দোলন হয়, এনসিপি হয়, সেই দল ওই সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে।